ওয়ান বিগ বিউটিফুল যেটা প্রেসিডেন্ট Donald Trump সাইন করেছে জুলাই ফোর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, তো সেটার মধ্যে নতুন অনেকগুলো ট্যাক্সের আপডেট আসছে। একটা হচ্ছে প্রথম যেটা হবে চাইল্ড ট্যাক্স ক্রেডিট। যে চাইল্ড ট্যাক্স ক্রেডিটটা আপনার টু থাউজেন্ড ডলার ছিল, সেটাকে ইনক্রিজ করে এখন twenty two hundred dollar child tax credit করা হয়েছে। So twenty two hundred dollar প্রতি চাইল্ড পাবে। এটা হলো এক নম্বর আপডেট। নাম্বার টু হচ্ছে আপনার টিপস। টিপসের ম্যাক্সিমাম আপনার টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। Married filing jointly twenty five thousand twenty five thousand almost fifty thousand you not paying the tax on tips. এই টিপস এটা নতুন ওয়ান বিগ বিউটিফুল বিলে এসেছে। অ্যান্ড থার্ড হচ্ছে আপনার ওভার টাইম। ওভার টাইম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো পর্যন্ত আপনার ট্যাক্স দিতে হবে না ওভার টাইমের উপরে। আর মেরিড ফাইলিং জয়েন্টলি হলে আপনার এটা ডবল হবে। সো বারো হাজার পাঁচশো পর্যন্ত আপনার এই ট্যাক্সটা পে করতে হবে না, যে এক্সাম আর কি, যেটা হচ্ছে ওয়ান বিগ বিউটিফুল বিল এসেছে। হচ্ছে আজ বয়স্ক যারা যারা পঁয়ষট্টি বছর পঁয়ষট্টি বছর তার ঊর্ধ্বে, তাদের অনেকে যারা সোশ্যাল সিকিউরিটি পায় এটাকে টোটালি এক্সাম করতে পারে না, তারা কি করছে, এটার উপরে আপনার সিক্স থাউজেন্ড ডলার ডিডাকশান বেশি পাবে। যদি আপনার ইনকাম বেড়ে যায়, তারা স্ট্যান্ডার্ড ডিডাকশানের সাথে আরও সিক্স থাউজেন্ড ডলার এডিশনাল বয়স্কদের জন্য ডিডাকশন করা হবে, যাতে করে ট্যাক্স দিতে না হয়। And also ultimately social security যদি সিঙ্গেল হয় টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত no tax and thirty two thousand পর্যন্ত no tax married filing jointly, এই সোশ্যাল সিকিউরিটির উপর এটা ট্যাক্স দিতে হবে না। অ্যান্ড অলসো যারা পঁয়ষট্টি বছর বয়স্ক যারা, তাদেরকে six thousand dollar additional deduction add করা হয়েছে এবং ইনকাম বেশি থাকলে এই সিক্স থাউজেন্ড ডলার যোগ হবে, এটা মাইনাস হয়ে আপনার ট্যাক্সটা কম দিতে হবে। আরেকটা মেজর চেঞ্জ যেটা আমাদের কমিটি যারা হাই প্রপার্টি ট্যাক্স পে করেন তাদের জন্য একটা সুখবর, যেটা ছিল ক্যাপ ছিল টেন থাউজেন্ড ডলার, সেটা এখন ফোরটি থাউজেন্ড ডলার করা হয়েছে। সো এটা হচ্ছে বিগ বিগ ডিডাকশান। এটা হচ্ছে আমাদের কমিউনিটির জন্য, স্পেশালি মিডল ক্লাসের জন্য, যারা পুলিশ ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট, তারা যে ইনকামটা করে এবং প্রচুর পরিমাণ যে ডিডাকশান ইয়া প্রপার্টি ট্যাক্স দেয়, এই ট্যাক্সটা ইনক্রিজ করে দশ হাজার পরিবর্তে চল্লিশ হাজার টাকা করা হয়েছে। এটা বেশি বেনিফিট হবে, ট্যাক্সটা কম দিতে হবে, রিফান্ডটা বেড়ে যাবে। ধন্যবাদ। আরেকটা হচ্ছে আপনার কার লোন ইন্টারেস্ট, যেটা যেটা হচ্ছে আমেরিকান মেড যেসব ভেহিকেল আপনার কেউ যদি এখানে নতুন গাড়ি কিনে এবং সে ইন্টারেস্ট পে করে, so first ten thousand dollar যেটা, এটা আপনার এখানে ডিডাকশন নিতে পারবেন। সেটা হচ্ছে আপনার নিউ ওয়ান বিগ বিউটিফুল বিলে আপনার অ্যাড হয়েছে। So that the good thing for Donald Trump. তার ট্রুথ সোশ্যাল মিডিয়াতে বলেছে যে টু থাউজেন্ড ডলার আমেরিকান সিটিজেনদেরকে দেওয়া হবে। তবে এই টু থাউজেন্ড ডলার এখনও কিন্তু আমরা কনফার্মেশন পাই নাই, এটা এখনও প্রেসিডেন্ট থেকে সাইন করা হয় নাই, কিন্তু কংগ্রেসে পাশ করা হয় নাই। তবে তিনি যেহেতু যে আপনি ট্যারিফ এখান থেকে এই আপনার ফিসক্যাল ইয়ারে one hundred ninety five billion dollar collection করেছে এবং নেক্সট টোয়েন্টি টোয়েন্টি সিক্স এবং between twenty twenty six and twenty twenty এইটের মধ্যে মধ্যে আরও two point eight trillion dollar আপনার ট্যারিফ তারা কালেকশন করতে পারবে। সেই সেই হিসাবে দৃষ্টিকোণ রেখে প্রেসিডেন্ট বলছে যে প্রতি আমেরিকান সিটিজেনদেরকে টু থাউজেন্ড ডলার দেওয়া যেতে পারে। সো এটা যদি সিনেট কংগ্রেসে যদি পাশ করে থাকে এবং প্রেসিডেন্ট যদি সাইন করে, সো আপনারা এই টু থাউজেন্ড ডলার পেতে পারেন। সো এখানে কিন্তু এটা ফাইনাল নয়, এটা প্রপোজাল। Thank you. তবে যে আমরা যেহেতু ওয়ান Big Beautiful Bill এটা প্রেসিডেন্ট সাইন করেছে ফোর্থ অফ জুলাই এবং কি কি চেঞ্জ আসতেছে এগুলো আমরা আপনাদেরকে আপডেট দিলাম, যাতে করে আপনারা নেক্সট ট্যাক্স ইয়ারে প্রিপারেশন নিতে পারেন এবং সেই পরিমাণ আপনারা প্ল্যান করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এটা বেনিফিট হবে। আমরা কন্টিনিউ ট্যাক্স সিজনের আগ পর্যন্ত আমরা আপনাদেরকে এই আপডেটগুলো, ওয়ান বিগ বিউটিফুল বিলের আপডেটগুলো দিয়ে যাবো, যাতে করে আপনাদের সুবিধা নিতে পারেন এবং পাশাপাশি আপনারা প্রিপারেশন নিতে পারেন। ধন্যবাদ।
Thank you.